তো গাইস, আমি এতক্ষণ ধরে যে কথাটা কওয়ার লেগে আমি ওয়েট করতাম, তো আমি যে জিনিসটা কিছু সংখ্যক মানুষের কাছে পোস্ট করতাম চাই যারার প্রয়োজন, ঠিক আছে? এবং আমি অবশ্যই এই জিনিসটা খুব সিক্রেটলি দেবো, আমি কারোর নাম মেনশনও করতাম না, কিচ্ছু না। যার দরকার সে আমার পার্সোনালি ইনবক্সে মেসেজ করবা, তারপর আমি জিনিসটা পাঠামু তোমরা অ্যাড্রেস অনুযায়ী। কিন্তু কথা হইছে, তোমরা কিন্তু যারা দরকার, ঠিক আছে, যারা দরকার, আমি কিছু মানুষ কয়েক মানে কয়েকজনের হাতে এমন কিছু মানে যারা কিনতে পারে না, ঠিক আছে, যারা একদম প্রয়োজন তারার কাছে এই জিনিসটা পৌঁছাতে চাই। আমার কাছে ঘরও থেকে শুধু শুধু নষ্ট হওয়ার থেকে আমি দিয়া দিলে হয়তো ভালো হইব। কিছু গিফট আমি দিতে চাই, এবার এটার মধ্যে ড্রেস আর অন্য, অন্য কিছুও থাকতে পারে। তো ড্রেস, ড্রেস তো আছেই, সাথে লগে অন্য কিছু গিফট করুম আমি, অ্যাক্সেসরিজ। তো অবশ্যই আমি চার পাঁচজনের গিফট করতে চাই। তোমরা অবশ্যই আমার কমেন্ট করে জানাও যারা অ্যাভেলেবেল আসো, আমার ভিডিও দেখছো, দেখতাছো, যার তোমরা যারা দেখতাছো, তোমরা যদি প্রয়োজন না থাকে বা তোমরা জানাশোনা যদি এরকম কেউ থাকে যে যারার প্রয়োজন বা তারা ড্রেস টাকার অভাবে ড্রেস কিনতে পারে না, তো তারার কাছে ভিডিওটা মানে শেয়ার করে পৌঁছায় দিও, যাতে তারা আমার মেসেজ করতে পারে, আমি যাতে তারা গিফটটা দিতে পারি ফ্রিতে। এটা কে লেগে আমি এই উদ্যোগটা নিলাম, কে লেগে কই, কারণ জিনিসটা ঘরে থেকে থেকে আমার নষ্ট হইতেছে, আমি পরি না। কারণ কেড়ে পড়ি না, এমনিতেই আমার ইচ্ছে হইছে না, মানে আমার জিনিসটা অনেক সময় হয় না যে একটা ড্রেস এরকমই এত ওভার হয়ে যায় যা ইচ্ছা করে না। তো যেহেতু আমি কিনতে পারি, আমার সামর্থ্য আছে, তো আমি চাই যে আমি মানুষকে দিতাম। তো এইভাবে আমার মনে হলো যে সোশ্যাল মিডিয়ার দ্বারা আমার, আমি যদি ভিডিওটা তোমরা সাথে কথাগুলো শেয়ার করি, তোমরা পোস্ট করবা আমার এই ইনফরমেশনটা, তোমরা উপরে আমার বিশ্বাস, যারা দরকার। কয়েকটা ড্রেস আছে আমি পরি না, ঠিক আছে, একদমই নিত্য নতুন, এক থেকে দুইবার বা তিনবার পরছি, বেশির থেকে বেশি, যদি বেশি কই, যদি তিনবার হয় তাহলে বেশি হইব, এর চেয়ে বেশি পরছি না আমি। তো এই ড্রেসগুলো দিয়ে দিতে চাই, কোনো ছেঁড়া কিচ্ছু না, একদম ভালো ড্রেস। তো তোমরা আমার অবশ্যই এটা পোস্ট কইরা আমার মানে একটা এটা এটাতে সাকসেসফুল কইরা দিও, যাতে আমি জিনিসটা কমপ্লিট করতে পারি। তোমার কাছে আমার একটা আবদার এটা। তো যারা দরকার বা তোমরা চেনা জানার মধ্যে যারা আছে তোমরা ইনফর্ম করতে পারো আমারে। হ্যাঁ, আমি কারোর নাম কিন্তু উল্লেখ করতাম না, আমি ইনবক্সে যদি মেসেজ করো আমি নেক্সটে অবশ্যই দেখামো, ভিডিওতে দেখায়া তারপর আমি অবশ্যই এটা লাইভও করুম। যদি তোমরা কমেন্ট আসে এই ভিডিওতে যে হ্যাঁ দো বা এরকম যদি কেউ করো, যদি কমেন্ট করে থাকো তাহলে অবশ্যই ড্রেসের লাইভ করুম, কার কোন ড্রেসটা লাগবো অবশ্যই আমার কমেন্ট করে দিবা লাইভে, তারপর আমি ড্রেসটা দিয়ে দিব, ঠিক আছে? বাই।